ভোটের অধিকার প্রয়োগ করতে পারতাম, ভালো মন্দ মানুষকে আমরা সেখানে নিয়ে আসতে পারতাম, কিন্তু দুঃখজনক সত্য, তারা সেদিন বিনা ভোটে জাতীয় সংসদে গিয়েছে, তারা সেদিন রাতের ভোটে জাতীয় সংসদে গিয়েছে, তারা সেদিন দামি নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে গিয়েছে। আমরা বারবার তাদের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করেছি। সেই সংগ্রামের ভিতর দিয়ে আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমাদের অঙ্গহানি হয়েছে, আমরা জীবন দিয়েছি। জামাত ইসলামী বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় সমস্ত নেতৃবৃন্দ, আমির এবং সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির, কর্মপরিষদ সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ সকলকে তারা হত্যা করেছে একের পর এক। আমরা দমে যাইনি, আমরা তাদের কাছে মাথা নত করিনি এবং মাথা নত করবো না ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত ইসলামের আইন, সৎ লোকের শাসন কায়েম না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামী কারোর কাছে হার মানবে না, কারোর কাছে মাথা নত করবে না। আমরা মাথা নত করার জাতি নই।
ঠিক।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে যদি